কলা গাছের ফলমূল খেয়েছি, কিন্তু আসল কলা গাছই খাওয়া হয়নি হয়তো অনেকেরই। তো আমার রেসিপিটি যদি আজকে ফলো করেন, অবশ্যই এভাবে রান্না করলেই আপনার কলা গাছও খাওয়া হয়ে যাবে। তো আমি এখানে কলা গাছের বুগুলি রান্না করব। যেহেতু কলা গাছের ভিতরটা একদম নরম, এখান থেকে দেখেন এই সুন্দর এই মানে কলা গাছের বুগুলিটা রান্না করা যায়। আপনারা কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করতেছি কলা গাছের বুগুলি। দেখেন বুগুলিগুলো আমি সুন্দর করে কুচি কুচি করে রান্না মানে কুচিয়ে নিচ্ছি, কেটে নিচ্ছি। তো এখানে আমি কিন্তু আলু ভাজির মতো কাটতেছি। অনেক কিসিমে কাটা যায়, বড় ছোট করে কাটা যায়। তো এখানে এটা সাথে সাথে পানিতে ভিজাবেন, না হলে কিন্তু কালা হয়ে যাবে। কালা হলে দেখতে এত বাজে লাগবে, রান্না করতে ইচ্ছে করবে না। তো এভাবে একটা ফান মানে পাত্রতে পানি নিয়ে বসবেন, কুচি কুচি করে পানিতে রেখে দেবেন। দেখেন কত সুন্দর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম দবদবে সাদা ছিল। তো আমি আজকে রান্না করব চিংড়ি মাছ আর দুই পদের ডাল দিয়ে এই কলার বুগুলিটা। তো চলুন আমি মূল রান্নাতে চলে যাই। এখানে আমি ফেলন ডাল আর মশারির ডাল নিয়েছি। মশারির ডালটা দেওয়ার জন্য হচ্ছে যে ঘাও করার জন্য, যেহেতু কলার বুগুলি একটু আগলে আগলে থাকে, এই জন্য আমি মশারির ডাল আর ফেলন ডাল দিয়ে দিয়েছি। তো দেখেন চিংড়ি মাছ আর কলার বুগুলি আর এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। চলুন রান্না করি। তো এখানে আমি ডালের সাথে একটু পানি দিয়ে বা ডালটা আগে সিদ্ধ করে নেব। তো আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এখানে আমি একটু সিদ্ধ করে নিয়ে তারপরে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা একদম টাটকা ছিল, বুগুলির জন্য এনেছিল। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হয়তো এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিব হলুদের গুঁড়ো, মানে আপনারা পরিমাণ মতন দিবেন, ছোট্ট চামচ এই জন্য আমার বেশি মনে হচ্ছে, কিন্তু পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তো দিয়ে দিচ্ছি লবণ। তো একটু ভালো করে মেখে নিচ্ছি, মানে দর্জি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মানে এখানে এখন কষাবার পালা, আমি কিন্তু ভালো করে সব দিয়ে কষাবো। তো এখানে একটু তেল দিয়ে দিলাম। আমি কিন্তু বাগার দেবো, তবু আমি একটু তেল দিয়েছি। তেল না দিলে ভালো লাগতো না, যেহেতু মাছ দিয়েছি চিংড়ি মাছ, তো কষানোর সময় একটু তেল দিলে ভালো লাগে। তো এখানে রসুন বাটা দিয়ে দিয়েছি। ভালো করে এখন কষিয়ে নিয়ে অল্প করে পানি দিয়ে ফিরাচ্ছি। এই দেখেন পানি দিয়ে দিলাম ভালো করে, একদম নরম নরম হয়ে গেছে। মশার ডাল ফেলান ডাল দুইটাই মজে গেছে। তো এতে এখানে আমি বলক ওঠার সাথে সাথে দিয়ে দিলাম বুগুলিটা। তো আমাদের মানে অনেকে বলবে এ এটাকে মানে গরিবে খেলে বলে ওরা অভাবে খাচ্ছে, আর মানে পয়সাওয়ালা খেলে বলে শখ করে খাচ্ছে। তো এটা কিছু না, এটা একটা মজার খাবার, অনেকেই পছন্দ করে। আমি কিন্তু নোয়াখালী থাকতে অনেক খেয়েছি, কিন্তু চট্টগ্রামে আসছি যখন থেকে এগুলা কিনতে পাওয়া যায়, আর আমাদের ওদিকে তো কিনতেও পাওয়া যায় না। এগুলো একদম অ্যাভেলেবেল পড়ে আছে, যার খুশি সে কেটে নিয়ে খাচ্ছে, মন চাচ্ছে খাচ্ছে।
কলার সাথে রান্না করে খাচ্ছে। তো কিন্তু অনেক মজা এগুলা, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এই তো দেখেন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, বলক উঠে গেছে সাথে সাথে। তো ঢাকনা উঠে আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন একদম ভালো করে কষানো হয়ে গেছে। এখন কিন্তু এখানে মানে একটু বাড়তি পানি দিতে হবে, যেহেতু এটা ভালো করে সিদ্ধ করে নরম করে রান্না করতে হবে এজন্য। তো এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। আমি এখনও কিন্তু কষাচ্ছি, পানি দেওয়ার সময় হলে মানে একদম শুকনো হয়ে যাবে, তারপরে পানি দেবো। এই তো আমি এখন পানি দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশ মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি আরেকটা জিনিস দিয়ে দেব, পেঁয়াজু। মানে আমরা যেগুলো পেঁয়াজু দোকান থেকে কিনে খাই, ওখান থেকে আমি চারটা পেঁয়াজু ছিল ওগুলো দিয়ে দিয়েছি। দেখেন তো পেঁয়াজুগুলো একটা ফুলও কত বড় বড় হবে, কিন্তু অনেক মজা। আপনারা দিয়ে দেখবেন, পেঁয়াজু দিয়ে তরকারি রান্না করলে অনেক মজা হয়। এই তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এখানে আমি পেঁয়াজ আর তেল দিয়ে বাগার দেওয়ার জন্য পেঁয়াজটা লাল করে নিচ্ছি। এই তো আমার হয়ে গেছে পেঁয়াজ লাল করা। এখন দিয়ে দিলাম বুগুলির সাথে। একদম মাখা মাখা হয়েছে তরকারিটা। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, না খেলে মিস করবেন। এত মজার একটা খাবার। মেয়ে কিন্তু টিফিনের টাইমে এসে ভাত খেয়ে তারপরে যাবে। ও সচরাচর ভাত খেতে চায় না, কিছু একটা খেয়ে চলে যায়। এই জন্য দেখেন আজকে এগুলা দেখে ভাত খেয়ে যাচ্ছে। অনেক মজা হয়েছিল তরকারিটা, অনেক মজা হয়েছিল। যা হোক, আমার রান্নাটা কেমন হয়েছে আপনারাই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।